আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখাইতে নিয়ে আসলাম বেগুন চাষ। এটা একটা হাইব্রিড জাত এবং এই হাইব্রিড জাতটা আপনার সবসময় চাষাবাদ করা যায়। শীত মৌসুম, গরম মৌসুম, যে কোনো সময় চাষাবাদ করা যায়। অল্প পানিতে সহজে মরে না এবং কি গাছে ভাইরাস আসে না, ভাইরাস মুক্ত জাত। এটা যেটাকে বলা হয় আপনাকে সবুজ বেগুন এবং খুব ছোট থাকতে গাছে বেগুন ধরে থাকে। এই গাছের যারা চাষাবাদ করেছেন তারা অনেকেই জানেন যে এটা খুব ছোট গাছ থেকেই বেগুন ধরে। তার প্রমাণ হলো আপনাকে আমি দেখাবার চেষ্টা করি, এটা একটা ছোট্ট গাছ, দেখুন অলরেডি ফুল শ্বাস চলে আসছে। আমি ধরে দেখাচ্ছি আপনাদেরকে। এই জাতগুলো খুবই উন্নত মানের জাত, থাইল্যান্ড থেকে বীজগুলো আনা। তো এই বেগুন চাষে যারা চাষি চাষাবাদ করতেছেন তাদেরকে আমি অবগত করব, আপনারা যারা এই বেগুন চাষ করতেছেন, বেগুন চাষে কিছু রোগ বালাই দেখা দেয়, বিভিন্ন টাইপের রোগ দেখা দেয়। তার মধ্যে প্রধান রোগ যেটা, ডোগা ছিদ্রকারী পোকা চলে আসেন এবং বেগুন যখন ধরে তখন আল ছিদ্রকারী পোকা আসেন, পাশাপাশি ভাইরাস রোগ, পচন রোগ আসেন। তো এটার থেকে সমাধান পাওয়ার জন্য কী ব্যবহার করতে হবে সেটা আমি বলবো। আবার আরেকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে ফুল শস্যে একটা গাছ থেকে অনেকগুলো আপনার বেগুন ধরে থাকে। একটা ডালের সাথে দেখা যাচ্ছে 10টা 15টা করে বেগুন ধরে। এ দেখুন কেবল ফুল শ্বাস আসতেছে। এই যে একটা ফুল আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি প্রমাণ দেওয়ার জন্যে। তো আপনারা তাহলে এই সমস্ত গাছের যে রোগগুলো নিয়ে আলোচনা করলাম আমি, সে রোগ থেকে বাঁচার জন্য কী ওষুধ স্প্রে করবেন? ডোগা সিদ্ধ করার জন্যে আপনি ব্যবহার করবেন সর্বোপরি যে কাজ করে থাকে স্কার কোম্পানি একটা ওষুধ আছে, নাম হলো লিবা 10%, এটা দিয়ে দিবেন। আর যতটা আপনি পোকার ওষুধ দিবেন সেই সাথে ছত্রাকনাশক ওষুধ দিতে পারেন, সেটা হতে পারে আপনার ম্যানসার অথবা অ্যামিস্টার টপ অথবা ট্রয় অথবা দেখা গেছে আপনার ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা ওষুধ দিতে পারেন। ক্ষেতটা আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি সমাজের কৃষক ভাই বোনেরা, আর কথা বলতেছি। এবং যখন আপনার আল সিদ্ধ করে পোক চলে আসবে তখন আপনি দিবেন হলো ককসিট স্কোয়ার কোম্পানির 16টা ডেবার ভিতরে, 16টা পানির ভিতরে 50 গ্রামের একটা ককসিট দিয়ে দিবেন স্কোয়ার কোম্পানির। তাহলে আপনার আল সিদ্ধ করে পোকা আসবে না এবং গাছ কোনো হার্ড হবে না, শক্ত হবে না, গাছ সুস্থ সবল থাকবে। এবং আল পোকা এবং ডোগা সিদ্ধ করে পোকা আসলে ওই লিভার ককসিট দুটো একসাথে করে দিবেন এবং সাথে একটা ছত্রাকনাশক দিয়ে দিবেন।
সমাজের কৃষক ভাই বোনেরা, এটা ছিল আপনার এই বেগুন গাছের রোগ নিয়ে সমস্যা আলোচনা। আর যদি ভাইরাস রোগ দেখা দেয় তাহলে অবশ্যই স্কয়ার কোম্পানির ব্যবহার করতে পারবেন আপনি কপার ব্লু, কপার অক্সিরাইট। এই কপার ব্লুটা আপনার দিলে পরে পচন রোগ, শিকার পচন, গোড়ায় পচন, মাথায় পচন এবং পাশাপাশি আপনার ভাইরাস ব্যাকটেরিয়া রোগ চলে যাবে। এর পাশে আপনি যদি গুদাপক দেখেন, আপনি সাদামাছি দেখেন, তাহলে ব্যবহার করবেন আপনি থিমিট স্কয়ার কোম্পানির। যেগুলো ওষুধের নাম করলাম এগুলো সকল ওষুধ একসাথেও আপনি স্প্রে করতে পারেন সকল রোগ দেখা দিলে, পাশাপাশি আলাদা আলাদা করতে পারবেন আপনি। ইভেন আপনাকে আর একটা কথা বলে দিচ্ছি, যদি আপনি বেগুন গাছে বেগুন ধরার পরে আঁকা বাঁকা হয়, কালার ঠিকমতো আসতেছে না বেগুনে, তাহলে এবং কি ফুলসার ঝরে পড়ে যাচ্ছে, তাহলে ছত্রাকনাশকের সাথে আপনি সোলবার বোরন ব্যবহার করবেন এবং একটা চিলেটের জিঙ্ক দিয়ে দিবেন। সোলবার বোরন, চিলেটের জিঙ্ক এবং একটা ছত্রাকনাশক দিয়ে দেবেন, সেটা ম্যানকোজেব হোক আর যেটাই হোক। তাহলে আপনারা জানতে পারলেন বেগুন চাষের মূলত কী সমস্যা হয়ে থাকে আর এই জাত সম্পর্কে জানলেন। এবং এই বেগুন চাষ সম্পর্কে যারা বেগুন চাষি তাদেরকে আমি বলতে চাবো যে এরকম কোনো সমস্যা থাকলে পরে আপনারা আমার সাথে পরামর্শের মাধ্যমে ফোন করে হলেও জানতে পারবেন, বুঝতে পারবেন এবং পাশাপাশি আমাদের কাছে কমেন্টেও জানতে পারবেন। ইভেন কোনো ব্যক্তি এই জাতটা যদি ক্রয় করতে চান, এই বীজ নিতে চান, তাহলেও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই জাতটা আপনাদেরকে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, বীজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। এই জাতটা আপনি ছাদে ড্রামেও চাষাবাদ করতে পারবেন এবং বাড়ির আশপাশেও চাষাবাদ করতে পারবেন, খেতেও চাষাবাদ করতে পারবেন। একটা চমৎকার জাত, খুবই ভালো একটা জাত। তাদের নামটা আপনার আমরা একটু হাইট রাখলাম, বললাম না। আপনারা জাতের নাম জানার জন্য কমেন্টে কমেন্ট করুন, আমরা কমেন্টে বলে দেবো ইনশাল্লাহ। তো আজকে ছিল এই বিষয় নিয়ে আলোচনা ভিডিও। আমি আপনাদের সঙ্গে ছিলাম মোহাম্মদ শহীদুল ইসলাম, ফরিদপুর জেলা থেকে। কৃষিকাজের ভিডিও সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। প্রবাস এবং দেশ থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন সবারই সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।